নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন উচ্ছে রয়েছে আর রয়েছে রাঙা আলু বা মিষ্টি আলু। আজকে উচ্ছে আর রাঙা আলু দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে একদম অনবদ্য, এতটাই টেস্টি, বাচ্চা থেকে বয়স্ক যারা আছেন সবাই এটা খেতে পছন্দ করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে উচ্ছেটাকে আর রাঙা আলুটাকে কেটে নেব। উচ্ছেটাকে গোল গোল রাউন্ড করে কেটে নেব, একদম পাতলা নয়, একদম মোটা নয়, সেইভাবেই কেটে নেব। এইভাবে সমস্ত উচ্ছেকে কেটে নেব। আমি উচ্ছে দিয়ে করছি, আপনারা চাইলে করলা দিয়েও করতে পারেন। এইভাবে সমস্ত উচ্ছেকে কেটে নেব। এবার রাঙা আলুর স্কিনটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে পরিষ্কার করে নেব। এবার রাঙা আলুগুলোকে গোল গোল করে কেটে নেব। এইভাবে সমস্ত আলুকে কেটে নেব। রাঙা আলু আর উচ্ছেকে কেটে নিয়েছি গোল গোল করে। উচ্ছেকে ধুয়ে নিই, কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। রাঙা আলুটাকে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নেওয়ার পর আবারও একবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব উচ্ছে আর রাঙা আলুকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার উচ্ছেগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
উচ্ছেগুলোকে লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে তুলে নেব। এবারে কটা বড়ি নিয়েছি, বড়িকে ভেজে নেব। বেশি নিইনি, 5-6টা। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে যে মিষ্টি আলু ভেজে রেখেছিলাম, যে মিষ্টি আলু কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো, ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ, এতে হলুদ দেব না, ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। কড়াইতে সামান্য তেল দিয়েছি, এখানে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। কড়া এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। প্রচণ্ড গরম হয়ে গেছে। আর 4টে রসুন নিয়েছি, রসুনের কোয়া, সেটাকে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবারে দিয়ে দেবো সামান্য গোটা জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর একটা টমেটো। টমেটোটাকে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজ টমেটো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার টমেটোটাকে একটু ম্যাশ করে নেব খুন্তির সাহায্যে।
পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। সমস্ত কিছু ভেজে নিয়েছি। এবার রসুন আর শুকনো লঙ্কা আর সামান্য লবণ দিয়ে মেখে নেব। আগে রসুন আর শুকনো লঙ্কা একটা মেখে নেব, আর একটা দুটো ভেজেছিলাম, আর একটা গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি। রসুন, লবণ আর শুকনো লঙ্কাকে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবারে উচ্ছে আলুকে মেখে নেব। রসুনের সঙ্গে মিশিয়ে নেব। আর যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটাকে একদম পুরোপুরি ম্যাশ করব না, দানা দানা গোটা গোটা আধখানা ভাব থাকবে, সেইভাবে বড়িটাকে মেখে নেব। আর যে পেঁয়াজ, টমেটো আর গোটা জিরে ভেজেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে সমস্ত কিছু মেখে নেব। করে মেখে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে ভালো করে আবারও মেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব উচ্ছে ভর্তা। উচ্ছে তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি উচ্ছের ভর্তা, একটু ডিফারেন্ট টাইপের। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন গরম ভাতে প্রথম পাতে। বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। যারা উচ্ছে খায় না তারাও এই রেসিপি পেলে আঙুল চেটে পুটে খাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।